अगले चार रात वो शिकार पे आने वाली है।
कौन?
स्त्री।
तो कैसे हैं आप लोग?
আপনাদের মাঝে হাজির হলাম নূতন একটি ভিডিও নিয়ে, মনোযোগ দিয়ে দেখবেন।
वो पुरुषों को उठाती है और सिर्फ वस्त्र छोड़ती है। वो पहले तुम्हें तुम्हारे नाम से पुकारेगी। तुम्हें क्या करना है? फौरन चप्पल निकालो, हाथ में लो और भागो।
আপনাদের বলিউডের স্ত্রী মুভির কথা তো মনে আছে। এটি একটি হরর comedy movie ছিল। আজকে স্ত্রী নিয়ে কিছু বলবো না, আজকে নতুন একটি হরর comedy movie নিয়ে কথা বলবো।
এই সময় কম, শুরু করো।
नालायक, चिमटी काटी इसने मुझे।
चिमटी निकाली बिट्टू ने। चिमटी मैंने।
মুভির নাম মুনজায়া। এটি একটি হরর comedy movie. স্ত্রী মুভির মতো এটিও একটি অসাধারণ horror plus comedy pack movie.
যারা যারা hooror movie পছন্দ করেন তাদের জন্য এই munjya মুভিতে ভালো লাগার ব্যাপারটা থাকবে বলে আমি মনে করি। হরর এর সাথে কমেডি থাকায় থিয়েটারে দর্শকদের আরও উত্তেজনায় নিয়ে যাবে এই munjya মুভিটি। এখন পর্যন্ত হিন্দি যতগুলো হরর প্লাস comedy movie ছিল তার মধ্যে ভুল ভুলাইয়া, ভুল ভুলাইয়া দুই, স্ত্রী, রুহি, ভেড়িয়া, কাঞ্চানা, চন্দ্রমুখী দর্শকদের মনে জায়গা করে নিয়েছে।
তবে কমন ব্যাপারটা হচ্ছে এই মুভিগুলো একই ক্যাটাগরি টাইপ মুভি।
বলো কি, তুমি সত্যি বলছো?
হ্যাঁ চাচা, দেখে বুঝে নিন।
আচ্ছা।
মঞ্জুলিকা, আমি মঞ্জুলিকা।
काला जादू करने वाली मंजुलिका है।
আমি যে তোমার।
खुलता कैसे है?
Are you sure you're not on drugs?
मैं मुन्नी के लिए कुछ भी कर सकता हूँ।
हमारे पास वक्त बहुत कम है दोस्तों।
बुड्ढी गीता,
छोड़ दे उसे वरना
वरना क्या करेगी?
এরকম আরো যত হরর প্লাস comedy movie আছে সবগুলোতেই মেয়ে বা নারী বিষয়ক ব্যাপারটা কমন। আসুন ছোট করে munjya মুভিটির কাহিনী জেনে নেই।
একজন তরুণ তার নিজের গ্রামের সফরে গিয়ে পরিবারের একটি গোপন তথ্য জানতে পারে এবং একটি প্রতিশোধপরায়ণ আত্মা মুঞ্জার সম্মুখীন হয়, যে বিয়ে করতে চায়। এখন সেই তরুণকে মুঞ্জার কবল থেকে নিজেকে এবং তার ভালোবাসাকে রক্ষা করতে হবে, যা একটি হাস্যকর, বিশৃঙ্খল এবং ভীতিকর অভিযানের দিকে নিয়ে যায়।
Are you sure you're not on drugs?
काला जादू।
मैं मुन्नी के लिए कुछ नरबली, मैं मुन्नी के लिए कुछ भी कर सकता हूँ।
munjya এই হরর প্লাস কমেডি মুভিটি মুক্তি পাবে আগামী জুন মাসের সাত তারিখে। এর পরিচালকের নাম আদিত্য সারপদ্দার। এই মুভিটির প্রোডাকশন কোম্পানি ম্যাডডক ফিল্মস। এই প্রোডাকশন কোম্পানিতে আরও দুইটা হরর প্লাস comedy movie তৈরি হয়েছে, স্ত্রী এবং ভেদিয়া। এই ছিল আজকের বিষয়বস্তু। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইবও করবেন। ধন্যবাদ।